আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? স্ট্রিট ফুড বিক্রেতা এক মামার কাছ থেকে নেওয়ার রেসিপিতে স্ট্রিট স্টাইলে তাওয়া বট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কি কঠিন কি মনে হচ্ছে? না, দেখলে অবাক হয়ে যাবেন। এই পদ্ধতিতে তাওয়া বট খেতে যেমন সুস্বাদু, ভিন্ন স্বাদ এনে দেয়, তেমনি তৈরি করাও কিন্তু একদম সহজ এবং ঝামেলা একদমই কম। তো যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো সহ সব কিছু ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি 1 কেজি বট নিয়েছি। তো এগুলো আমি এখন মেরিনেট করব। এজন্য পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি 4 ভাগের 1 কাপ। এখানে কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করা যাবে না। আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট 2 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। গরম মশলা গুঁড়া আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ। বাবুর্চি তৈরি গরম মশলা তৈরির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এছাড়াও কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিতে হবে 1 চা চামচ। একটু ঝাল ভাব আসলেই খেতে অনেক বেশি টেস্টি লাগবে। পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তন্দুরি ফ্লেভার আসবে এবং টেস্ট আসবে। সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এজন্য লবণটা ব্যালেন্স করে দিতে হবে। লবণ আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। পরে টেস্ট করে আমরা লবণ ব্যালেন্স করে আবার দিতে পারবো। তো এছাড়া দিয়ে দিচ্ছি জায়ফল গুঁড়া হাফ চা চামচ, আর কাবাব মশলা এখানে দিতে হবে 1 চা চামচ। এছাড়া যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি এজন্য দিতে হবে খোসা সহ পেঁপে বাটা। এটা আমি নিয়েছি 2 টেবিল চামচ। বিক্রেতারা কিন্তু সবসময় বট মাখানোর সময় তারা পেঁপে বাটাটা ইউজ করে। জর্দার রং পানিতে গুলিয়ে আমি দিয়ে দিচ্ছি, এতে সুন্দর কালার আসবে। তো এটা আপনারা চাইলে বাদও দিতে পারবেন, কিন্তু স্ট্রিট ফুড বিক্রেতারা বেশিরভাগ ক্ষেত্রেই তারা জর্দার রং বা food colour, red food colour ব্যবহার করে। তো ভালো করে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টা। দেখুন 1 ঘন্টা হয়ে গিয়েছে। 1 ঘন্টা পরে সব সেট হয়ে গিয়েছে মশলা। আমি এখন রান্না শুরু করছি। হাফ কাপ তেল আমি গরম করে নিয়ে এখানে এখন মেরিনেট করে রাখা সেই ভুড়িগুলো দিচ্ছি। আর একটু যে ঝোল আছে মেরিনেশনের সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে 1-1.5 মিনিট ভাজি করে নিচ্ছি।
বেশি সময় আগুনের আঁচ বাড়িয়ে রাখা যাবে না, কারণ এই মশলার মধ্যে যাতে বটটা সুন্দর করে সিদ্ধ হয় এজন্য আমি 1.5 মিনিট পরেই আগুনের আঁচ কমিয়ে দিয়েছি। লো আঁচেই আমি ভাজবো, তবে কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে আর সময় লাগবে। দেখুন ভুঁড়ি থেকেও আস্তে আস্তে পানি বের হবে। আর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই রান্নায় কোনো পানি ব্যবহার করা যাবে না, তাহলে তাওয়া বটের টেস্ট নষ্ট হয়ে যাবে। দেখুন ভুড়ি কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আমার 2 ঘন্টার মতো সময় লেগেছে। এখন সময় সামান্য কম বেশি লাগতে পারে। দেখুন এখনও মাখো মাখো ঝোল আছে কিছুটা, এটা আমি টানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা টেস্ট করে লবণ কতটুকু লাগবে সেটা দিতে হবে। আমি এখানে টেস্ট করার পর আরও 1.5 চা চামচ, 1.5 চা চামচ লবণ দিয়েছি। তো আপনারাও টেস্ট বুঝে লবণ চেক করে তারপর লবণ দিবেন। তো লবণটা দিয়ে মিক্স করে আস্তে আস্তে আরও শুকিয়ে নিচ্ছি। অবশ্যই ভারী তাওয়া বা এরকম ননস্টিক প্যানে আপনাদেরকে বট রান্না করতে হবে। লক্ষ্য করবেন বিক্রেতারা কিন্তু ভারী তাওয়াতেই কুক করে, আর ভারী তাওয়া বা এরকম ননস্টিক প্যানে যদি না করেন ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এত সুন্দর হবে না। আর এটাতে দেখুন অল্প আঁচে দিয়ে রেখেছি, কত সুন্দরভাবে ঝোল এখনও রয়েছে, আমাকে টানিয়ে নিতে হচ্ছে, আর সুন্দরভাবে কুকও হয়ে গিয়েছে। তো দেখুন কীরকম হয়েছে, তেলের উপর উঠে এসেছে, ঝোল প্রায় টানিয়ে নিয়েছি, জাস্ট একটা জুইসি ভাব আছে। এটা কিন্তু ভাজা ভাজা হবে না, জাস্ট একটু জুইসি ভাব থাকবে, এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি আরও একটু টানিয়ে নিচ্ছি, মানে ঝোল থাকবে না, জাস্ট জুইসি একটা ভাব থাকবে। তো আমি আপনাদের সার্ভ করেও দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম থাকবে, জাস্ট বিক্রেতাদের মতো এরকম। দেখুন জুইসি একটা ভাব আছে, কিন্তু এটা ভাজা ভাজা হয়নি। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। রেগুলার বট রান্নার যে টেস্ট তার চাইতে অনেক বেশি টেস্টি এবং এটা একটা ভিন্ন স্বাদের, আমরা স্ট্রিট ফুডে যেভাবে খাই ঠিক সেরকমই লাগবে। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।